এই যে সামনে দিয়ে গিয়ে একদম ওই দিক দিয়ে চলে যাব। বর্ষায় এই জায়গাটা একদম পানিতে ভরে থাকে, গোসলও করতে মন চায়, একদম ফ্রেশ পানি থাকে। কিন্তু দেখেন সবুজ না, ময়লা পানি নাই।
That my love is true, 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 true. Staring at for you, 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 you. All I wanna do, baby, is you. That my love is true, true.
কত সুন্দর বাড়ি করে রাখছে না, অসাধারণ। দেখেন বাড়ি নাকি I don't know, একদম লেকের পাশে, মানে ঝিলের পাশে, মানে নদীর পাশে। মাঝে মধ্যে কনক্রিটের বাড়ি দেখা যায়। এই যে একটা বিশাল কি হচ্ছে এটা, সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি বানাইতেছে।